এটা আমাদের 2019 সালের ঘটনা। আমাদের জবকালীন সময় আমরা যখন চাকরি করতাম, সেখান থেকে একই অফিসে আমরা দুইজনে চাকরি করতাম। তো সেখান থেকে আমাদের পরিচয়, ওখান থেকে বিয়ে হয়। আর ওখান বিয়ে বলতে আমার হচ্ছে পিছনে যে ব্যাকগ্রাউন্ড ছিল, আমার বিয়ে হয়েছিল, প্লাস একটা বাচ্চা আছে। আমি তাকে যেদিন তার সাথে ফার্স্ট টাইম দেখা হয়েছিল, আমি সেদিনে তার সাথে ক্লিয়ার করছিলাম যে আমার এই পিছনের যে আমার এই অতীতটা আছে। তো সে বলছে সমস্যা নাই, তবে কেউ যেন না জানে, ঠিক আছে, এরকম একটা কথা ছিল। তবে তারও কিন্তু পিছনে একটা ব্যাকগ্রাউন্ড ছিল, সেও বিবাহিত ছিল, সেই কথাটা আমাকে বলেনি। তো যাই হোক, আমার কথাটা কিন্তু আমি তাকে বলেই বিয়ে করছিলাম। তো ওখান থেকে আমাদের 10 মে 2019 সাল বিয়ে হয়। তারপর আমরা 2-3 বছর ওখানে জব করি। তারপর ওখানে জব করা থাকে, মানে জব করা অবস্থায় কিন্তু আমরা অনলাইনে ফোকাস দেই। অনলাইনে যখন আমরা পরিস্থিতিটা ভালো পাই তখন আমরা জব ছেড়ে দেই।
মানে বিয়েটা কি আপনাদের পারিবারিক সূত্রে বিয়ে হয়েছে না আপনারা আপনারা করেছেন?
আমরা নিজেরাই বিয়ে করেছিলাম, তো পরিবার থেকে কোনো ঝামেলা আসেনি, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, তারপরে
তারপর আমরা অনলাইনে ফোকাস দেই। অনলাইনে যখন একটা ভালো সাড়া পাই তখন আমরা চাকরি ছেড়ে মূলত কুষ্টিয়াতে চলে আসি, যে আমরা জব করব না, তো মূলত অনলাইনে ফোকাসটা আরো বেশি ভালোভাবে দিব, ঠিক আছে।
অনলাইনটা কি আপনাদের প্ল্যাটফর্মটা কি টিকটক দিয়ে শুরু হয়েছে?
না, আমাদের ইউটিউব থেকে শুরু হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ,
ইউটিউব থেকে ফার্স্ট টাইম শুরু হয়, তারপর আমরা হচ্ছে ইয়াতে আসি, ফেসবুকে আসি। টিকটক আমাদের মাত্র কি প্রিয়তমা ছবি বের হলো কয় সালে, তখন থেকে আমরা একটু মানে টিকটক আইডি খুলছিলাম। তো টিকটকে আমাদের ওরকম কোনো মানে ইন্টারেস্ট ছিল না, আমরা সবসময় ইউটিউব আর ফেসবুক নিয়েই পড়ে থাকতাম।
আচ্ছা, তারপরে?
তো ওখান থেকেই আমরা তখন কুষ্টিয়াতে ইয়া করি, শিফট করি। তো কুষ্টিয়াতে থাকারও 2-1 বছর ভালো ছিলাম। তারপর থেকে শুরু হলো ওর খারাপ নেশাখোর বন্ধুদের সাথে, মানে মানুষের সঙ্গ দেশে আজকে এই অবস্থাটা হয়েছে। ওর মানে খারাপ সঙ্গ শুরু হয়ে যায়, তাদের কাছ থেকে ওর নেশা খাওয়া শুরু হয়ে যায়, আর নেশা করতে করতে সন্দেহ শুরু হয়ে যায়, আর সন্দেহ দিয়ে আজকে এই সংসারটাই বিচ্ছেদের পর্যায়ে।
আচ্ছা, সন্দেহটা কেন আসলো?
সন্দেহ আমি পরকিয়া করি তারে রেখে, আমি কোনোদিনই পরকিয়া করিনি।
করতেন আপনার পরে?
আমার চোখে মানিক ছাড়া এখন পর্যন্ত কোনো ছেলেই সুন্দর না, কাউকে আমি কখনো সুন্দর ভাবিও না, ভবিষ্যতে ভাবতে পারবো কিনা তাও জানি না।
তাহলে কেন শুধু শুধু আপনাকে সন্দেহ?
শুধু শুধু সন্দেহ যে বললাম, তাদের নেশাখোর কিছু বন্ধু তাকে কবিরাজের কাছে নিয়ে যায়, মাথায় এটাই ঢুকাইছে যে তোমার বউ সন্দেহ করে, তাহলে কেন রাগ করে বাপের বাড়ি চলে যায়। তো আমি মূলত চলে আসতাম, তার হচ্ছে দুর্ব্যবহার, তার খারাপ ব্যবহার, তার নেশা, তার হচ্ছে মেয়েদের সাথে কথা বলা, এইসব কারণে কিন্তু আমি রাগ করে বাবার বাড়িতে চলে আসতাম।
মানে সেও মেয়েদের সাথে কথা বলতো?
সে মেয়েদের সাথে অনেক, মানে আমি নিজ হাতে তার অনেকগুলা রিলেশন, আমি নিজ হাতে অনেকগুলা রিলেশন তার ভেঙে ফেলছি।
মানে সেটা কোন ধরনের রিলেশন আপনি বানান? মানে সে কোন ধরনের রিলেশন?
কোন ধরনের রিলেশন বলতে মেয়েদের সাথে সে কন্টিনিউ কথা বলতো, তারা হয়তো দেখা যাচ্ছে ওই সময় ফোন দিছে, ফোনটা মানে বাজতেছে, আমি সামনে পড়ে গেছি, তো কিছুতেই সে দিত না। তারপরে কোনো রকম তার ফোন থেকে নাম্বারগুলো আমি কালেক্ট করতাম, নাম্বার কালেক্ট করে তারপর ফোন দিতাম যে হ্যাঁ আমার সাথে কথা বলে, 2 মাস 4 মাস 6 মাস এতদিন পর্যন্ত কথা বলে। আমরা তো জানি সে বিবাহিত না, তা সেজন্য আমরা কথা বলি। তো পরে বললাম যে আপু আসলে সে বিবাহিত, বাচ্চাটা চাচ্ছে, তো এরকম দুষ্টামি করে ফেলে, আপনারা আর যোগাযোগ করেন না। এরকম করে করে অনেকগুলা রিলেশন আমি তার ভাঙছি।
মানে সন্দেহ আপনারও শুরু হলো তাকে?
সন্দেহ আমার ছিল তার প্রতি অনেক, কিন্তু আমি কখনো মানে এরকম পর্যায়ে তার সাথে এরকম প্রেশার ক্রিয়েট করি নাই, মানে সংসারটা ভাঙার পর্যায়ে কখনো নিয়ে যাই নাই।